দর্শক, স্বাগত জানাচ্ছি খবর সংযোগে। এই মুহূর্তে আমরা রয়েছি ধানমন্ডি আড়ংয়ের সবচেয়ে বড় আউটলেট যেটি সেটি সেটির মধ্যে। আপনারা জানেন দর্শক, আজকে কিন্তু এই আড়ংয়ের দেশের সবচেয়ে বড় আউটলেট সেটি কিন্তু ধানমন্ডি দুই নম্বর রোডে আজকে কিন্তু তারা এটি উদ্বোধন করেছেন। আমরা এসেছি সেই আউটলেটে। সেই আউটলেটে শুধু আমরা এসে আসিনি, আমাদের সাথে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই আউটলেটে কিন্তু আজকে অনেক মানুষ এসেছে। তারা আজকে ঈদ উপলক্ষে কিন্তু তারা শপিং করার জন্য আজকে এখানে অনেক মানুষ এসেছে। আমরা সেই মানুষদের দেখতে পাচ্ছি যে তারা কিন্তু কেনাকাটা করছে। আড়ংয়ের সবচেয়ে বড় আউটলেট যেটি ধানমন্ডিতে, সেটা কিন্তু আজকে ওপেনিং হয়েছে। আজকে ওপেনিং এর দিনে কিন্তু আড়ং কিন্তু চমক দেখিয়ে দিয়েছে। এখানে এখানে হাজার হাজার মানুষ কিন্তু তারা আজকে এসেছে এই আড়ংয়ের আউটলেটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আড়ংয়ের এই এই যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আউটলেট হচ্ছে এটি, এবং এই আউটলেটে তারা ষাট হাজার ফিট ফিট নিয়ে কিন্তু তারা আটটি ফ্লোরে ধানমন্ডি দুই নম্বর রোডে কিন্তু তারা এই আউটলেটটি তারা আজকে ওপেনিং করেছে। এই আউটলেটে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য আউটলেটে যে প্রোডাক্ট না পাওয়া যাবে বা যেই সংকট আমরা এতদিন দেখে এসেছি, এই আউটলেটে কিন্তু সেটির সুযোগ নেই। এই আউট আটটি ফ্লোরে কিন্তু তারা সব ধরনের প্রোডাক্ট, সব ধরনের যে তাদের আইটেম রয়েছে সেগুলো কিন্তু তারা এই আউটলেট গুলোতে তারা এই আউটলেটে কিন্তু তারা রেখেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে বুক শেলফ রয়েছে, অনেক কিছু। এক্সকিউজ মি, একটু জানাবেন কেমন লাগছে তাদের এই আজকের আউটলেটে এসে?
মাশাআল্লাহ, it's very very মানে এলিগেন্ট এবং জায়ান্ট এবং there's this uh, varieties of uh, yeah, new collections and all. So হ্যাঁ, it's great.
Interior design,
হ্যাঁ, ইন্টেরিয়রটা আমি নিজে একটা ডিজাইনার, তো আমার কাছে এসে মানে এত পরিমাণ ভিড় আজকে, তাকে তারপরেও সাততলা পর্যন্ত উঠে আসলাম। আমি তো মনে হচ্ছে কি নিতে কিনতে আসিনি, দেখতে আসছিলাম। দেখতে এসে দেখি যাচ্ছিলাম আমাকে একটা জায়গায়, তো দেখলাম যে মানে আজকে তো ওপেনিং, তো ভাবলাম যে দেখি কি ভিতরে।
হ্যাঁ, জি
তো এ- এসে ঢুকে দেখি সাততলা পর্যন্ত উঠে আসলাম।
হ্যাঁ দর্শক, আমরা শুনছিলাম যে একজন তিনি কিন্তু অন্যদিকে যাত্রা করছিলেন, হঠাৎ দেখলো যে এই আড়ং এর ওপেনিং শুরু হয়েছে, সেটি দেখে কিন্তু তিনি লোভ সামলাতে পারেননি, তিনি চলে এসেছেন আড়ং এর এই নতুন যে আউটলেটটি সেটির মধ্যে দেখার জন্য, ঘোরার জন্য। এবং তিনি দেখতে দেখতে কিন্তু আড়ং এর যে আটটি ফ্লোর রয়েছে তিনি সপ্তম ফ্লোরে এসে কিন্তু তিনি এসেছেন এবং তার কাছে এতই চমৎকার লেগেছে, তিনি তার অনুভূতি কিন্তু জানাচ্ছিলেন। Excuse me, do you give an interview? লাইভে আছি আমরা। Thank you. দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আড়ং এর এই আউটলেটে কিন্তু অনেক মানুষ এসেছে। আমরা দেখাচ্ছি, আমরা ঘুরে ঘুরে কিন্তু এই আউটলেটের সকল পণ্য কিন্তু আপনাদের দেখাবো। এই সাইডটাতে কিন্তু আমরা টি শার্ট দেখতে পাচ্ছি, আড়ং এর যে হাফ হাতা হাফ হাতার যে শার্ট রয়েছে সেই শার্টগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখানে কিন্তু অনেক ক্রাউড, অনেক অনেক মানুষ তারা আজকে আড়ং এর এই যে ওপেনিং হয়েছে, ওপেনিং ডেতে কিন্তু তারা আজকে এই সবচেয়ে বড় যে আউটলেটটি সেটির মধ্যে কিন্তু তারা এসেছে। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি সপ্তম ফ্লোরে। অষ্টম ফ্লোর কিন্তু এখনো চালু হয়নি। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা যেমনটি বলেছে যে আটটি ফ্লোরের মধ্যে এইট ফ্লোর এখনো চালু হয়নি, সাতটি ফ্লোর চালু হয়েছে এবং যে অষ্টম ফ্লোরটি রয়েছে সেটি কিন্তু ঈদের পর চালু হবে বলে তারা জানিয়েছেন আমাদের। দর্শক, আপনারা দেখছেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আড়ং এর যে আউটলেটটি সেটি কিন্তু আজকে ওপেনিং হয়েছে, আজকে সাত মার্চ দুই হাজার পঁচিশ। আপনারা দেখছেন যে আড়ং এর যে এবারে ঈদ কালেকশন, চমৎকার চমৎকার সব ঈদ কালেকশন নিয়ে কিন্তু তারা আহ বাংলাদেশের মার্কেটে কিন্তু তারা এই যে নতুন সবচেয়ে বড় আউটলেটটি সেটি কিন্তু তারা ওপেন করেছে আজকে।
আমরা কিন্তু এখন সেভেন ফ্লোর থেকে সিক্স ফ্লোরে নামছি। সিক্স ফ্লোর থেকে নামার জন্য লিফট, অ্যাক্সেলেটর সহ সিঁড়ি রয়েছে, কিন্তু আমরা সিঁড়ি ব্যবহার করছি। সিঁড়ি ব্যবহার করছি এজন্যই যে অ্যাক্সেলেটর এবং লিফটে অনেক জ্যাম রয়েছে, অর্থাৎ সেখানে মানুষের অনেক ভিড়। তো আমরা এখন রয়েছি সিক্স ফ্লোরে, আর এই সিক্স ফ্লোরে কিন্তু আমরা পাঞ্জাবি কালেকশন দেখতে পাচ্ছি। এখানে অনেক মানুষ, অনেক মানুষ কিন্তু আজকে এসেছে, হাজার হাজার মানুষ কিন্তু আজকে এসেছে। অনেকেই এসেছে, আমরা অনেকের সাথে কথা বলেছি, অনেক অনেকেই হচ্ছে অনেকেই এই আড়ং এর মেম্বারশিপ কার্ড রয়েছে তাদের, তারা আজকে মার্কেট শপিং করার জন্য আসেনি, তারা দেখতে এসেছে যে আজকে আড়ং এর এই হ্যাঁ প্রথম যে প্রথম যে আজকে ওপেনিং হলো, এই ওপেনিং ডেতে মানুষ কিন্তু দেখার জন্য এখানে এসেছে অনেকেই। আবার অনেকেই এসেছে যে দেখার পাশাপাশি তারা কিছু শপিং করে কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আড়ং এর যে আউটলেটে অনেক মানুষ, তারা কিন্তু তাদের পছন্দের যে জামা কাপড় রয়েছে সেটি কিন্তু তারা দেখে দেখে বাছাই করে কিন্তু কিনে নিচ্ছে, দেখে কিন্তু কিন্তু তারা শপিং করছে। আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রাউড এখানে, অনেক মানুষ এসেছে। আমরা এখন রয়েছি আড়ং এর এই ভবনটির সেভেন সিক্স ফ্লোরে। সেভেন ফ্লোরে আমরা প্রথমে ছিলাম, সেভেন ফ্লোর থেকে আমরা সিক্স ফ্লোরে এসেছি এবং এই ফ্লোরটিতে কিন্তু পাঞ্জাবির কালেকশন রয়েছে। আমরা একটু দেখাই এই ফ্লোরটি আসলে যে men's men's wear, men's sorry men's shoes and bags, এই জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে। আর এখানে তারা কিন্তু লিখে রেখেছে যে কোন ফ্লোরে কি ক্যাটাগরির আইটেম পাওয়া যাবে। বেসমেন্টে কিন্তু হোম প্রোডাক্ট পাওয়া যাবে এবং আড়ং এর বার, ডেইরি, ফার্স্ট ফ্লোরে কিন্তু জুয়েলারি, নারীদের জন্য জুয়েলারি, সেকেন্ড ফ্লোরে শাড়ি, থার্ড ফ্লোরে কিন্তু মেয়েদের জন্য আইটেম রয়েছে। ফোর্থ ফ্লোরে বাচ্চাদের সকল আইটেম কিন্তু পাওয়া যাচ্ছে এবং ফাইভ ফ্লোরে মেন্স অর্থাৎ পুরুষদের জন্য আইটেম পাওয়া যাচ্ছে এবং সিক্স ফ্লোরে আমরা এখন যে ফ্লোরটিতে আছি সেটিতে কিন্তু দেখা যাচ্ছে পুরুষের পাঞ্জাবি, বই, গাছ সহ অনেক কিছুই পাওয়া যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অভিভাবকরা তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়েও কিন্তু তারা আজকের এই আড়ংয়ের যে সবচেয়ে বড় আউটলেট সেটিতে কিন্তু তারা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি লিফটে কিন্তু অনেক ক্রাউড, অনেক রাশ, এখানে মানুষ অনেক। আহ দর্শক দেখছেন যে তারা কিন্তু পছন্দ করে তাদের যে পছন্দের জামা কাপড় রয়েছে সেগুলো কিন্তু তারা কিনছেন, অর্থাৎ তারা শুধু eid shopping কিন্তু তারা এই মুহূর্তে এখান থেকেই তারা করে নিচ্ছেন। আমরা একটু ফাইভ ফ্লোরে যাওয়ার চেষ্টা করবো। আমরা এখন রয়েছি সিক্স ফ্লোরে। এখানে অনেক ক্রাউড, অনেক মানুষ। এই ফ্লোরে কিন্তু অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি, তারা শপিং করছে।
আড়ংয়ের এই আউটলেটে প্রত্যেকটা ফ্লোরে কিন্তু আমরা বিভিন্ন ক্যাটাগরির জিনিস দেখতে পাচ্ছি। তাদের এই আউটলেটে আটটি ফ্লোর রয়েছে এবং প্রত্যেকটা ফ্লোরে for men, for women, for children, for accessories সহ অনেক ধরনের কিন্তু জিনিস রয়েছে। তারা কিন্তু সেটি আলাদা আলাদা করে রেখেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ কিন্তু কেনাকাটা করছে। এটি হচ্ছে একটি শোজ কর্নার। আমরা shoe and bag, shoes and bag, shoes and bag কিন্তু তারা কেনাকাটা করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ক্রাউড, অনেক মানুষ, মানুষের ভিড়। আড়ং কিন্তু আজকে তাদের প্রথম দিনেই এখানে এসে একটি চমক কিন্তু দেখিয়ে দিয়েছে। আড়ং বরাবরই চমক দেখায়, কিন্তু এবার তারা একটু ভিন্নভাবে কিন্তু বাংলাদেশের মার্কেটে সবচেয়ে বড় আউটলেট নিয়ে কিন্তু তারা হাজির হয়েছে, যেটি আটটি ফ্লোর একসাথে এবং সেখানে ষাট হাজার ফিট জায়গা নিয়ে কিন্তু তারা এই আটটি ফ্লোর, সেই আটটি ফ্লোরের মধ্যে কিন্তু কাস্টমার বলছে যে এই আউটলেটে এসে তারা সবকিছু পাচ্ছে, সবকিছু পাচ্ছে। আমরা দেখাচ্ছি যে আড়ংয়ের এই আউটলেটটি one kind of shopping mall বলা যায়। দেখছেন দর্শক, অনেক মানুষ, অনেক মানুষ। আজকে ওপেনিং ডেতেই এত ভরপুর, এত ভরপুর মানুষ এসেছে। আপনাদের যদি একটু দেখাই, অনেক মানুষ, অনেক ক্রাউড, অনেক মানুষ। দর্শক, আড়ংয়ের এই যে আউটলেটটি রয়েছে ধানমন্ডি দুই, ধানমন্ডি দুই পপুলার হাসপাতালের পাশে কিন্তু তাদের এই আউটলেটটি। তারা দাবি করছে এটি তাদের সবচেয়ে বড় আউটলেট বাংলাদেশের মধ্যে।
এখানে অনেক মানুষের ভিড়, অনেক মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। অনেকেই বলছেন যে আজকে তাদের এই যে আউটলেটটি, এত বড় আউটলেট, সেখানেও তারা জায়গা দিতে পারছে না। আজকে এত মানুষ এখানে এসেছে, আমরা এখান থেকে বের হতে পারছি না, বের হতে পারছি না, এতই মানুষের এখানে এখানে এত মানুষ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে
যেমনি করো নিচে ধরে সুন্দর থাকো।
দর্শক বলা যায় এটি একটি শপিং মল, কিন্তু আসলে শপিং মল মল নয়, এটি হচ্ছে আড়ং এর একটি আউটলেট। এই আউটলেটে কিন্তু অনেক মানুষ। দর্শক আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু মানুষ উদ্বোধনের পর থেকে এখানে ধীরে ধীরে কিন্তু তারা আসতে শুরু করছে এবং এখন পর্যন্ত মানুষ আসছে এবং শপিং করে কিন্তু তারা বের হচ্ছে। আমরা দেখাচ্ছি যে কি পরিমাণ মানুষ ভিতরে প্রবেশ করছে, আর প্রতিনিয়ত কিন্তু মানুষ বের হচ্ছে এবং মানুষ কেনাকাটা করে বের হচ্ছে এবং ভিতরে ঢুকছে। আমরা দেখছি তারা কিভাবে বিক্রি করছে এবং কাস্টমার যারা রয়েছে তারা কিভাবে শপিং করছে। তারা দেখে দেখে তাদের পছন্দের যে প্রোডাক্ট রয়েছে সেটা কিন্তু তারা কিনছে।
হ্যাঁ ভাই,
সাইড ভাইয়ের সাথে কথা বলেছি,
সাইদ ভাইয়ের সাথে সাইদ ভাইয়ের সাথে আপনি কথা বললেন না তো? সাইদ ভাই কি বলছে আপনাকে?
একটু জানাবেন আপনাদের স্কিনের জন্য কি কি আইটেম রয়েছে?
স্কিনের জন্য স্কিনের জন্য এখানে আছে মুলতানি ফেস প্যাক, তারপর আছে orange peel face pack, lazy hair pack আছে মাথার জন্য, অ্যান্টি ড্যান্ড্রাফ আছে মাথার জন্য, শ্যাম্পু আছে, তারপর আপনার আছে হচ্ছে নিম ফেস প্যাক আছে, অ্যালোভেরা ফেস প্যাক আছে, তারপর আছে হচ্ছে আপনার সুদিং জেল ময়শ্চারাইজার হিসেবে যদি ইউজ করতে চান ওই ক্ষেত্রে আছে সুদিং জেলটা আছে। এটা আমাদের হচ্ছে এইভাবে ইন্টারভিউ দেওয়া যাবে না। ইয়া।